দুই ছিনতাইকারীকে গ্রেপ্তার করল পূর্ব আগরতলা থানার পুলিশ। থানার ওসি জানান, সাত নভেম্বর কৃষ্ণ মজুমদার নামে এক ব্যক্তি পূর্ব আগরতলা থানায় একটি মামলা দায়ের করে। থানায় মামলা দায়ের হওয়ার পর পুলিশের একটি টিম গঠন করা হয়। পুলিশের তদন্তকারী দলটি ঘটনার তদন্তে নেমে ছিনতাইকারী দলের সদস্যদের শনাক্ত করতে সক্ষম হয়। যথারীতি গ্রেপ্তার করা হয় ছিনতাইকারী দলের দুই সদস্যকে। ধৃতরা হল যোগেন্দ্রনগর রেন্টার্স কলোনির সুদীপ দাস ও প্রতাপগড় এলাকার সুব্রত দাস। তাদের কাছ থেকে দশটি স্মার্টফোন উদ্ধার করা হয়।
থানাতে একটি অভিযোগ আসে, শ্রীকৃষ্ণ মজুমদার নামে একজন যুবক, সে অভিযোগ করেছিল যে সে যখন মহারাজগঞ্জ বাজারে যে সে কাজ করে, বাজার থেকে যখন বাড়িতে যাচ্ছিল, এই সেই সময় তাকে পথে একটি বাইক দিয়ে দুজন দুষ্কৃতিকারী এসে তার মোবাইলটি ছিনতাই করে নিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা একটা তদন্ত শুরু করি। O C Golbazar outpost S I Krishnadhan Debnath এবং একটি টিম গঠন করা হয় তাদেরকে নেওয়া নিয়ে। তার পরিপ্রেক্ষিতে আমরা এই যে দুষ্কৃতিকারী যারা আছে ছিনতাইবাজের দল, তাদের ভিতর থেকে যে দুজনকে আমরা গ্রেপ্তার করি, তারা হচ্ছে একজনের নাম হচ্ছে শ্রী সুদীপ দাস, তার বাড়ি হচ্ছে যোগেন্দ্রনগর রেন্টার্স কলোনি। আরেকজনের নাম হচ্ছে সুব্রত দাস, তার বাড়ি হচ্ছে প্রতাপগড় রামঠাকুর আশ্রমের সঙ্গে। তাদের কাজ হচ্ছে তারা বাইক দিয়ে ঘুরে, তাদের একটা গ্যাং আছে এবং লোকজনকে বিশেষ করে আপনার যাদেরকে তাদের টার্গেট করে টার্গেট করে তাদের থেকে মোবাইলগুলি ছিনতাই করে নিয়ে যায় এবং পরবর্তী সময় এগুলো ডিসপোজ করে। তাদের কাছ থেকে আমরা দশটি স্মার্টফোন, যেগুলির মূল্য অনুমান থ্রি লাখ রুপিস হবে, তাদের কাছ থেকে আমরা সিজ করি, রিকভারি করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.